ছাত্রছাত্রীরা, welcome জানাই তোমাদের আবারও তুহিন চ্যানেলে। তো আজকে তুহিন চ্যানেলে আমি কি বিষয় নিয়ে আলোচনা করবো না সেটা তোমরা থাম্বনেলে দেখে নিয়েছো। হায়ার সেকেন্ডারি 2025, হায়ার সেকেন্ডারি 2025-এর জন্য বা উচ্চ মাধ্যমিক 2025-এর আমাদের কমার্সের commercial law and preliminaries of auditing মানে বাণিজ্যিক আইন এবং নিরীক্ষাশাস্ত্রের যে 44 বা 44 নম্বরের যে ডেসক্রিপটিভ প্রশ্ন আসবে, সেই ডেসক্রিপটিভ প্রশ্নের 100% কমন suggestion নিয়ে আমি আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটা শুরু করার আগে শুরুতে একটা কথা বলে রাখি, তোমরা যারা ফার্স্ট টাইম দেখছো আমার এই ভিডিওটা তারা দেখবে এই তুহিন চ্যানেল লার্ন কমার্সে আমাদের West Bengal Council of Higher Education class 11 class 12 বিষয়টা আলোচনা করা হচ্ছে, আগামী দিনও হবে। এবং যারা ফার্স্ট টাইম দেখছো আমার এই ভিডিওটা তারা দেখবে এই তুহিন চ্যানেল লার্ন কমার্সে আমাদের প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টারের উপর ক্লাস 12-এর, বিশেষ করে ক্লাস 12-এর বিভিন্ন চ্যাপ্টারের ওপরে আমার সলিউশন করে দেওয়া আছে, বিশেষ করে অ্যাকাউন্টেন্সি, ট্যাক্সেশন, কস্টিংয়ের উপরে এবং প্লে লিস্ট করা আছে। ফলে তোমরা যারা ফার্স্ট টাইম দেখছো অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে তোমরা সব কটা সেসব ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এবং যারা ফার্স্ট টাইম দেখছো তারা দেখবে অলরেডি আগামী বছর 2025-এর হায়ার সেকেন্ডারির জন্য বিজনেস স্টাডিজ বা কারবারি শিক্ষার 44 মার্কসের 100% descriptive প্রশ্নের সাজেশনের ভিডিও আমি অলরেডি আমার এই চ্যানেলে আপলোড করে দিয়েছি। ফলে যারা ফার্স্ট টাইম দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেল প্লে লিস্টে গিয়ে দেখবে 2025 higher secondary all 4 subject suggestion বলে যে প্লে লিস্ট করা আছে, সেই প্লে লিস্টে দুটো ভিডিও আছে, সেই দুটো ভিডিও অবশ্যই কিন্তু বিজনেস স্টাডিজের উপরে দেওয়া আছে। তাহলে আজকের এই ভিডিওতে আমি কি সাবজেক্ট নিয়ে আলোচনা করব? Commercial law and preliminaries auditing. এবং শুরুতে তোমাদের বলে রাখি, তোমরা প্রত্যেকে জানো তোমাদের commercial law and preliminaries auditing 50-50, সেখানে তোমাদের টোটাল 22 22 মানে কমার্শিয়াল ল থেকে 22 মার্কসের ডেসক্রিপটিভ প্রশ্ন আসবে এবং Preliminaries of auditing থেকে 22 মার্কসের ডেসক্রিপটিভ প্রশ্ন আসবে। ফলে আমি প্রথমে কমার্শিয়াল লটা আলোচনা করে নিই, তারপরে এই প্রিলিমিনারিজ অফ অডিটিংয়ের কোন কোন চ্যাপ্টার ওয়াইজ কোন কোন প্রশ্নগুলো তোমরা ভালো করে দেখে যাবে 2025 হায়ার সেকেন্ডারির জন্য। চলো দেখিয়ে দিচ্ছি। তাহলে চলো দেখে নিই আমাদের লয়ের মানে কমার্শিয়াল ল থেকে আমাদের ফার্স্ট চ্যাপ্টার কি আছে। কমার্শিয়াল লয়ের ফার্স্ট চ্যাপ্টার হচ্ছে ইন্ডিয়ান পার্টনারশিপ অ্যাক্ট 1932। এবং এই ইন্ডিয়ান পার্টনারশিপ অ্যাক্ট 1932 থেকে তোমাদের দুটো প্রশ্নের অ্যান্সার লিখতে হবে। দুটো প্রশ্ন মানে হচ্ছে একটা 4 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে এবং আরেকটা 6 মার্কস মানে 6 নম্বর প্রশ্নের উত্তর লিখতে হবে। এবং তোমাদের শুরুতে বলে রাখি যে 22 মার্কসের যে ডেসক্রিপটিভ প্রশ্নটা থাকবে তোমাদের কমার্শিয়াল ল পোর্শন থেকে, বাণিজ্যিক আইন থেকে, সেখানে 4টে 4 নম্বরের প্রশ্ন, 4 4 16, এবং একটা 6 মার্কস বা 6 নম্বরের প্রশ্ন, 16 6 22। এই হচ্ছে তোমাদের প্যাটার্ন। এবং যে 6 মার্কসের প্রশ্নের উত্তরটা তোমাদের লিখতে হবে সেটা কিন্তু তোমাদের এই ইন্ডিয়ান পার্টনারশিপ অ্যাক্ট 1932 থেকে লিখতে হবে। তাহলে চলো দেখো আমি মাথার উপর লিখে রেখেছি ইন্ডিয়ান পার্টনারশিপ অ্যাক্ট, এবং এই প্রশ্নগুলো কিন্তু তোমরা 4 মার্কসের জন্য করবে। আমি প্রথমে 4 মার্কসের জন্য কোন কোন প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো তোমরা দেখিয়ে নিয়ে লিখে দিয়ে দেখিয়ে তারপর তোমাদের 6 মার্কসের জন্য তোমরা এই চ্যাপ্টার থেকে কোন কোন ভালো প্রশ্নগুলো পড়বে দেখিয়ে দেবো। তাহলে চলো ফার্স্ট যে প্রশ্নটা 4 মার্কসের জন্য এই ইন্ডিয়ান পার্টনারশিপ অ্যাক্ট 1932 থেকে তোমরা দেখে যাবে। দেখো ফার্স্ট কোশ্চেন, অংশীদারি কারবারের নিবন্ধনের প্রণালী ব্যাখ্যা করো। অংশীদারি কারবারের নিবন্ধনের প্রণালী ব্যাখ্যা করো এবং এর ইংলিশ টার্মটা হচ্ছে explain the registration procedure of a partnership firm. Explain the registration procedure of a partnership firm. এই প্রশ্ন দেখে যাবে। চলো সেকেন্ড কোশ্চেনটা দেখি। সেকেন্ড কোশ্চেনটা হচ্ছে একটি অংশীদারি কারবারের নিবন্ধন না করার পরিণাম আলোচনা করো। একটি অংশীদারি কারবারের নিবন্ধন না করার পরিণাম আলোচনা করো। ইংলিশ টার্মটা হচ্ছে discuss the consequences of non registration of a partnership firm. Second question হয়ে গেল। চলো থার্ড প্রশ্নটা দেখো, খুব ইম্পর্টেন্ট। অংশীদারি কারবারের যে কোনো চারটি অপরিহার্য উপাদান আলোচনা করো। ইংলিশ টার্মটা কি? State any four essential elements, state any four essential elements of partnership firm. এবং লাস্ট যে প্রশ্নটা তোমরা এই 4 নম্বরের জন্য এই চ্যাপ্টার থেকে ভালো করে দেখে যাবে, মানে এই চ্যাপ্টারটা থেকে, সেটা কি? অংশীদারি কারবারের আইনগত মর্যাদা আলোচনা করো। অংশীদারি কারবারের আইনগত মর্যাদা আলোচনা করো। ইংলিশ টার্মটা হচ্ছে discuss the legal status of partnership firm. Discuss the legal status of partnership firm. তাহলে এই চারটে প্রশ্ন তোমরা 4 নম্বরের জন্য খুব ভালো করে দেখে দেবে। তাহলে চলো এই জায়গাটা মুছে দিয়ে 6 মার্কসের জন্য তোমরা এই চ্যাপ্টার থেকে কোন কোন প্রশ্নগুলো দেখে যাবে হায়ার সেকেন্ডারি 2025 এর জন্য, চলো দেখিয়ে দিচ্ছি। তাহলে চলো এবার দেখে নিই 6 মার্কসের জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলো এই চ্যাপ্টার থেকে তোমরা দেখে যাবে। দেখো ফার্স্ট কোশ্চেনটা হচ্ছে অংশীদারের অনুক্ত ক্ষমতা বলতে কি বোঝো? অংশীদারের অনুক্ত ক্ষমতা বলতে কি বোঝো এবং তার সাথে এরূপ ক্ষমতার যে কোনো চারটি বিধিনিষেধ উল্লেখ করো। এরূপ ক্ষমতার যে কোনো চারটি বিধিনিষেধ উল্লেখ করো। ইংলিশ টার্মটা কি না what is implied authority of partner, what is implied authority of partner, এবং তার সাথে state any four restriction, state any four restrictions on such implied authority. এই প্রশ্ন ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই তোমরা দেখে যাবে। চলো সেকেন্ড কোশ্চেনটা দেখো, একটি অংশীদারি কারবারে নাবালকের তিনটি অধিকার ও তিনটি দায় আলোচনা করো। Very important question. চলো এটার ইংলিশ টার্মটা কি? Discuss any three rights, discuss any three rights and three liabilities of a minor in a partnership firms. এই প্রশ্নটা। চলো থার্ড প্রশ্নটা কি সেটা দেখে নিই। একটি অংশীদারি কারবারের যে কোনো ছয় ধরনের, একটি অংশীদারি কারবারের যে কোনো ছয় ধরনের অংশীদার সম্পর্কে আলোচনা করো। অংশীদার সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটা ইংলিশ টার্মটা কি না briefly discuss about any six types, briefly discuss about any six types of partners of a partnership firm. এই তিনটে প্রশ্ন। এবং চলো লাস্ট যে প্রশ্নটা মানে 4 নম্বর প্রশ্ন তোমরা 6 মার্কসের জন্য চ্যাপ্টার থেকে দেখে যাবে। দেখো ভেরি ইম্পর্টেন্ট, বহিরাগতদের প্রতি অংশীদারদের দায় সম্পর্কে আলোচনা করো। বহিরাগতদের প্রতি অংশীদারদের দায় সম্পর্কে আলোচনা করো। ইংলিশ টার্মটা হচ্ছে discuss the liabilities, discuss the liabilities of partners To outsiders, to outsider. তাহলে এই চারটে প্রশ্ন তোমরা 6 মার্কসের জন্য খুব ভালো করে দেখে যাবে। তাহলে 4 মার্কসের জন্য তোমরা চারটে এবং 6 মার্কসের জন্য তোমরা চারটে, এই টোটাল 8টা প্রশ্ন তোমরা 4 এবং 6 এই 10 মার্কসের জন্য তোমরা দেখে গেলে এখান থেকে 100% প্রশ্ন তোমরা 2025 higher secondary commercial law and preliminaries auditing এর কমার্শিয়াল ল পোর্শনের এই চ্যাপ্টার থেকে তোমরা খুব 100% কমন পেয়ে যাবে। তাহলে চলো এই জায়গাটা মুছে দিই। এবার সেকেন্ড চ্যাপ্টার যেটা নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট এবং থার্ড যেটা ইন্স্যুরেন্স, চলো পরপর সেই চ্যাপ্টারগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবং এই দুটো চ্যাপ্টার থেকে তোমাদের 4 নম্বরের প্রশ্নই আসবে, কোনো 6 মার্কসের প্রশ্ন আসবে না। তাহলে চলো এই জায়গাটা মুছে দিয়ে দেখিয়ে দিচ্ছি। তাহলে চলো এবার দেখে নিই সেকেন্ড চ্যাপ্টার কি না নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট। এই নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট থেকে তোমরা কোন কোন প্রশ্নগুলো দেখবে 2025 হায়ার সেকেন্ডারির জন্য। এবং শুরুতে একটা কথা বলে রাখি, এই চ্যাপ্টার থেকে তোমাদের 4 নম্বরে মানে 4 মার্কসের কোশ্চেন আসবে এবং দুটো 4 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে। তাহলে চলো কোন কোন প্রশ্নগুলো তোমরা হায়ার সেকেন্ডারি 2025 এর জন্য খুব ভালো করে দেখে যাবে সেকেন্ড চ্যাপ্টার থেকে। দেখো ফার্স্ট কোশ্চেন হচ্ছে একটি হস্তান্তরযোগ্য দলিলের যে কোনো চারটি বৈশিষ্ট্য ব্যক্ত করো। একটি হস্তান্তরযোগ্য দলিলের যে কোনো চারটি বৈশিষ্ট্য ব্যক্ত করো। এর ইংলিশ টার্মটা হচ্ছে mention any four features, mention any four features of a negotiable instrument, of a negotiable instrument. এই প্রশ্নটা ভেরি ইম্পর্টেন্ট, দেখে যাবে। চলো সেকেন্ড কোশ্চেনটা দেখি, বাণিজ্যিক হুন্ডির স্বীকৃতি দান বলতে কি বোঝো? বাণিজ্যিক হুন্ডির স্বীকৃতি দান বলতে কি বোঝো এবং এর সাথে কোন ক্ষেত্রে হুন্ডি বা বাণিজ্যিক হুন্ডির স্বীকৃতির প্রয়োজন হয় না? বাণিজ্যিক হুন্ডির স্বীকৃতি দান বলতে কি বোঝো এবং কোন ক্ষেত্রে বাণিজ্যিক হুন্ডির স্বীকৃতির প্রয়োজন হয় না? কোন ইংলিশ টার্মটা what is recognition of bill of exchange and in no case is bill of exchange recognition required. এই প্রশ্নটা তোমরা খুব ভালো করে দেখে যাবে, সেকেন্ড প্রশ্ন। চলো থার্ড প্রশ্নটা দেখে নিই কি বলছে, বাণিজ্যিক হুন্ডি ও প্রত্যত্ত পত্রের মধ্যে পার্থক্য লেখো। ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটা, বাণিজ্যিক হুন্ডি ও প্রত্যত্ত পত্রের মধ্যে পার্থক্য। ইংলিশ টার্মটা state differences between bill of exchange and promissory note. এবং ফোর্থ যে প্রশ্নটা তোমরা দেখে যাবে 4 নম্বর প্রশ্ন, একজন যথাকালে ধারকের অধিকারগুলি উল্লেখ করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটা, একজন যথাকালে ধারকের অধিকারগুলি উল্লেখ করো। ইংলিশ টার্মটা state the rights of a holder in due course, holder in due course. এই প্রশ্নটা ভেরি ইম্পর্টেন্ট, খুব ভালো করে দেখে যাবে। এবং লাস্ট যে প্রশ্নটা তোমরা দেখো এই চ্যাপ্টার থেকে, বাণিজ্যিক হুন্ডি ও চেকের মধ্যে পার্থক্য লেখো। বাণিজ্যিক হুন্ডি ও চেকের মধ্যে পার্থক্য লেখো। ইংলিশ টার্মটা হচ্ছে state differences between bill of exchange and cheque, state differences between bill of exchange and cheques. তাহলে এই পাঁচটা প্রশ্ন তোমরা এই সেকেন্ড চ্যাপ্টার থেকে খুব ভালো করে দেখে যাবে। এখান থেকে তোমাদের 100% প্রশ্ন কমন চলে আসবে এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষায় তোমাদের এই চ্যাপ্টার থেকে দুটো 4 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে। তাহলে চলো আর একটা চ্যাপ্টার পরে রয়েছে আমাদের বিমা বা ইন্স্যুরেন্স, সেই চ্যাপ্টার থেকে তোমাদের একটা 4 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে। চলো দেখিয়ে দিই, এই জায়গাটা মুছে দিয়ে ওই চ্যাপ্টার থেকে তোমরা কোন কোন প্রশ্নগুলো দেখবে সেটা দেখিয়ে দিয়ে তারপরে আমরা অডিটিং পোর্শনে চলো। তাহলে এবার চলো আমরা third chapter the law of insurance থেকে কোন কোন প্রশ্নগুলো তোমরা আগামী বছর 2025 হায়ার সেকেন্ডারির জন্য খুব ভালো করে দেখে যাবে। এবং শুরুতে বলি এই চ্যাপ্টার থেকে তোমাদের 4 নম্বরের প্রশ্ন আসবে। চলো ফার্স্ট কোশ্চেনটা দেখি ল অফ ইন্স্যুরেন্স থেকে। দেখো অগ্নিবীমার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, অগ্নিবীমার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ইংলিশ টার্মটা হচ্ছে discuss the features, of fire insurance, discuss the features of fire insurance. চলো সেকেন্ড কোশ্চেনটা দেখি। সেকেন্ড কোশ্চেনটা হচ্ছে যে কোনো চার প্রকারের অগ্নিবীমা নীতি সংক্ষেপে আলোচনা করো। যে কোনো চার প্রকারের অগ্নিবীমা নীতি সংক্ষেপে আলোচনা করো। এর ইংলিশ টার্মটা হচ্ছে briefly discuss about any four types, briefly discuss about any four types of fire insurance policy. এবং চলো থার্ড যে প্রশ্নটা তোমরা ভালো করে দেখে যাবে এই চ্যাপ্টার থেকে, নৌ বীমার বিভিন্ন ধরনগুলি উল্লেখ করো। নৌ বীমার বিভিন্ন ধরনগুলি উল্লেখ করো। ইংলিশ টার্মটা হচ্ছে mention the different types of marine insurance, mention the different types of marine insurance. তাহলে এই তিনটে প্রশ্ন খুব ভালো করে দেখে গেলে কিন্তু এই চ্যাপ্টার থেকে তোমাদের 100% কমন চলে আসবে। তাহলে এই হচ্ছে টোটাল তোমাদের কমার্শিয়াল লয়ের টোটাল suggestion আগামী বছর 2025-এর হায়ার সেকেন্ডারির জন্য। তাহলে চলো এবার আমরা অডিটিং এর পোর্শনটা দেখে নিই। অডিটিং পোর্শনও তোমাদের তিনটে চ্যাপ্টার আছে। ফার্স্ট চ্যাপ্টার কি না the new branches of auditing. এই নিউ ব্রাঞ্চেস অফ অডিটিং থেকে তোমাদের 4 নম্বরের প্রশ্ন এবং 6 নম্বরের প্রশ্ন আসবে, মানে যেটা একটা 6 মার্কসের প্রশ্ন আসবে সেটা কিন্তু এই চ্যাপ্টার থেকেই আসবে, এবং 4 মার্কসেরও একটা প্রশ্নের উত্তর বা দুটো প্রশ্নের উত্তর কিন্তু তোমাদের এই চ্যাপ্টার থেকে লিখতে হতে পারে। তাহলে চলো first new branches of auditing এর 4 মার্কসের জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলো দেখবে। চলো কি বলছে, কার্য সম্পাদন নিরীক্ষার যে কোনো চারটি সুবিধা উল্লেখ করো। কার্য সম্পাদন নিরীক্ষার যে কোনো চারটি সুবিধা উল্লেখ করো। ইংলিশ টার্মটা কি? State any four advantages, state any four advantages of performance audit, of performance audit. Second কোশ্চেনটা কি বলছে, সামাজিক নিরীক্ষার সুবিধাগুলি আলোচনা করো। সামাজিক নিরীক্ষার সুবিধাগুলি আলোচনা করো। ইংলিশ টার্মটা কি? Discuss the advantages of social audit, discuss the advantages of social audit. এই দুটো প্রশ্ন, আরো প্রশ্ন আছে, আমার যেহেতু জায়গাটা হচ্ছে না, জায়গাটা মুছে দিয়ে তোমরা এই নিউ ব্রাঞ্চেস অফ অডিটিং এর ফার্স্ট চ্যাপ্টার থেকে কোন কোন প্রশ্নগুলো এবং 6 মার্কস থেকে কোন কোন প্রশ্নগুলো পড়ে যাবে 2025 হায়ার সেকেন্ডারির জন্য। চলো এই জায়গাটা মুছে দিয়ে তারপর তোমাদের দেখিয়ে দিচ্ছি। চলো তাহলে দেখে নিই 4 নম্বরের জন্য আর কোন কোন প্রশ্নগুলো তোমরা এই নিউ ব্রাঞ্চেস অফ অডিটিং থেকে দেখবে। দেখো 3 নম্বর প্রশ্নটা কি, ব্যবস্থাপনা নিরীক্ষার যে কোনো চারটি সীমাবদ্ধতা উল্লেখ করো। ব্যবস্থাপনা নিরীক্ষার যে কোনো চারটি সীমাবদ্ধতা উল্লেখ করো। ইংলিশ টার্মটা হচ্ছে state any four limitations, state any four limitations of management audit. এবং এই 4 নম্বরের জন্য আর কোন লাস্ট প্রশ্নটা তোমরা খুব ভালো করে দেখবে এই চ্যাপ্টার থেকে। দেখো পরিব্যয় নিরীক্ষার সুবিধাসমূহ আলোচনা করো, ভেরি ইম্পর্টেন্ট। পরিব্যয় নিরীক্ষার সুবিধাসমূহ আলোচনা করো। ইংলিশ টার্মটা হচ্ছে discuss the advantages of cost audit. এই চারটে প্রশ্ন তোমরা 4 নম্বরের জন্য এই চ্যাপ্টার থেকে খুব ভালো করে দেখবে। তাহলে এই চ্যাপ্টার থেকে 6 মার্কসের জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলো দেখবে। দেখো 6 মার্কস বলে লেখা আছে। ফার্স্ট কোশ্চেন, কার্য সম্পাদন নিরীক্ষা কাকে বলে? কার্য সম্পাদন নিরীক্ষা কাকে বলে? এটির সীমাবদ্ধতা আলোচনা করো। এটির সীমাবদ্ধতা আলোচনা করো। ইংলিশ টার্মটা কি? What is performance audit, what is performance audit, state its limitation, state its limitation. চলো সেকেন্ড কোন কোশ্চেনটা দেখবে, ব্যবস্থাপনা নিরীক্ষার উদ্দেশ্যগুলি আলোচনা করো। ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, ব্যবস্থাপনা নিরীক্ষার উদ্দেশ্যগুলি আলোচনা করো। ইংলিশ টার্মটা কি? Discuss the objectives of management audit, discuss the objectives of Management audit. 3 নম্বর কোন প্রশ্নটা দেখবে 6 মার্কসের জন্য, পরিব্যয় নিরীক্ষার সীমাবদ্ধতা আলোচনা করো। পরিব্যয় নিরীক্ষার সীমাবদ্ধতা আলোচনা করো। ইংলিশ টার্মটা হচ্ছে discuss the limitations of cost audit, discuss the limitation of cost audit. এবং লাস্ট যে প্রশ্নটা দেখবে 6 মার্কসের জন্য, কার্য সম্পাদন নিরীক্ষার উদ্দেশ্যগুলি আলোচনা করো। কার্য সম্পাদন নিরীক্ষার উদ্দেশ্যগুলি আলোচনা করো। Discuss the objectives of performance audit, discuss the objectives of performance audit. তাহলে এই প্রশ্নগুলো টোটাল 4 মার্কসের জন্য চারটে প্রশ্ন এবং 6 মার্কসের জন্য টোটাল এই 8টা বা 8 কোশ্চেন্স তোমরা এটা নিউ ব্রাঞ্চেস অফ অডিটিং বা অডিটিং এর ফার্স্ট চ্যাপ্টার থেকে তোমরা খুব ভালো করে দেখে যাবে। এখান থেকে তোমাদের 4 নম্বরের একটা এবং 6 মার্কসের একটা প্রশ্ন, টোটাল 10 মার্কসের প্রশ্নে একদম 100% কমন চলে আসবে। তাহলে চলো জায়গাটা মুছে দিয়ে সেকেন্ড চ্যাপ্টার এবং থার্ড চ্যাপ্টার থেকে কোন কোন প্রশ্নগুলো দেখবে তোমরা ভালো করে পড়ে যাবে, চলো দেখিয়ে দিই। তাহলে চলো এবার দেখে নিই second chapter procedure of audit থেকে তোমরা কোন কোন প্রশ্নগুলো ভালো করে দেখে যাবে এবং শুরুতে বলে রাখি চ্যাপ্টার থেকে তোমাদের 4 নম্বরের প্রশ্ন। তাহলে চলো ফার্স্ট কোশ্চেনটা দেখি কি বলছে, নিরীক্ষা স্মারকলিপির অন্তর্ভুক্ত যে কোনো 4টি বিষয় উল্লেখ করো। নিরীক্ষা স্মারকলিপির অন্তর্ভুক্ত যে কোনো 4টি বিষয় উল্লেখ করো। ইংলিশ টার্মটা হচ্ছে state any 4 contents of audit memorandum. Very important question এই কোশ্চেনটা। চলো সেকেন্ড কোশ্চেনটা দেখি কি বলছে, নিরীক্ষা কর্মসূচি 3টি সুবিধা ও 3টি অসুবিধা উল্লেখ করো। নিরীক্ষা কর্মসূচি 3টি সুবিধা ও 3টি অসুবিধা কি, state any 3 advantages of and 3 limitations of audit program. এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। চলো থার্ড কোশ্চেনটা দেখে নিই। থার্ড কোশ্চেনটা বলছে নমুনা পরীক্ষা কাকে বলে, এটির যে কোনো 3টি সুবিধা আলোচনা করো। নমুনা পরীক্ষা কাকে বলে, এটির যে কোনো 3টি সুবিধা আলোচনা করো। ইংলিশ টার্মটা what is test checking, discuss its any 3 advantages. এই প্রশ্নটা এবং লাস্ট যে প্রশ্নটা দেখবে তোমরা এই চ্যাপ্টার থেকে, নমুনা পরীক্ষার ক্ষেত্রে কি কি সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া উচিত। নমুনা পরীক্ষার ক্ষেত্রে কি কি সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া উচিত। ইংলিশ টার্মটা হচ্ছে what precautions are required, what precautions are required in case of test checking, in case of test checking. তাহলে এই চারটে প্রশ্ন তোমরা এই সেকেন্ড চ্যাপ্টার মেমোরান্ডাম, এই প্রসিডিওর অফ অডিট এখান থেকে তোমরা খুব ভালো করে দেখে যাবে। এবং চলো লাস্ট যে চ্যাপ্টারটা আমাদের পড়ে থাকলো ভাউচিং, সেই ভাউচিং থেকে তোমরা কোন কোন প্রশ্নগুলো দেখবে সেটাও দেখিয়ে দিলেই আমার এই ভিডিওটা শেষ হয়ে যাবে এবং অবশ্যই ওই চ্যাপ্টার থেকেও তোমাদের 4 নম্বরের প্রশ্নই আসবে। তাহলে চলো জায়গাটা মুছে দিয়ে লাস্ট চ্যাপ্টারটা দেখিয়ে দিচ্ছি। তাহলে চলো এবার দেখে নিই লাস্ট চ্যাপ্টার ভাউচিং থেকে তোমরা কোন কোন প্রশ্নগুলো দেখবে। দেখো ফার্স্ট কোশ্চেন, এখান থেকে 4 নম্বরের প্রশ্ন আসবে। ফার্স্ট কোশ্চেন, সত্যতা যাচাইকরণের যে কোনো 4টি উদ্দেশ্য উল্লেখ করো। সত্যতা যাচাইকরণের যে কোনো 4টি উদ্দেশ্য উল্লেখ করো। State any 4 objectives of vouching. এই প্রশ্নটা। সেকেন্ড কোশ্চেনটা দেখো, সত্যতা যাচাইকরণের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। সত্যতা যাচাইকরণের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। State বা discuss the features of vouching, discuss the features of vouching. 3 নম্বর প্রশ্ন, ভাউচারের বিভিন্ন ধরনগুলি উল্লেখ করো। ভাউচারের বিভিন্ন ধরনগুলি উল্লেখ করো। State the different types of vouchers, state the different types of voucher, English টার্মটা। ফোর্থ কোশ্চেন, 4 নম্বর কোশ্চেন, নিয়ম মাফিক পরীক্ষার যে কোনো চারটি উদ্দেশ্য উল্লেখ করো। নিয়ম মাফিক পরীক্ষার যে কোনো চারটি উদ্দেশ্য উল্লেখ করো। State any four objectives of routine checking, state any four objectives of routine checking. এবং লাস্ট যে প্রশ্নটা তোমরা দেখবে, দেখো, নিয়ম মাফিক পরীক্ষার যে কোনো চারটি সীমাবদ্ধতা উল্লেখ করো। ডিসকাস the, কটা বলেছে? চারটি। Discuss the four limitations of routine checking, discuss the four limitation of routine checking. তাহলে এই পাঁচটা প্রশ্ন তোমরা ভাউচার বা লাস্ট চ্যাপ্টার থেকে তোমরা দেখে যাবে। তাহলে আজকের এই ভিডিওতে টোটাল আমাদের commercial law and preliminaries of auditing এর ল পোর্শন এবং অডিট পোর্শনের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে তোমরা যে যে প্রশ্নগুলো হায়ার সেকেন্ডারি আগামী বছর 2025-এর জন্য খুব ভালো করে দেখে যাবে, সেগুলো আমি 100% দিলাম। এই প্রশ্নগুলো তোমরা আগামী দিনে টেস্ট পরীক্ষার জন্য এবং ফাইনাল পরীক্ষার জন্য পুরোপুরি ভালো করে দেখে যাবে বই থেকে। এখান থেকে তোমরা 100% descriptive 44 মার্কসের প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। ঠিক আছে, তাহলে আজকে ভিডিওটা পর্যন্ত থাক। যদি ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবে না। যদি যারা ফার্স্ট টাইম দেখছো, যদি ভালো লেগে থাকে প্রচুর প্রচুর শেয়ার করো বন্ধুদের সাথে, এবং যারা ফার্স্ট টাইম দেখছো তারা যদি ভবিষ্যতে আরও কমার্সের আরও অন্য সাবজেক্টের সিলেবাসের উপরে তোমার সাজেশন পেতে চাও, তাহলে কি করতে হবে না, অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে একদমই ভুলবে না। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক। প্রচুর প্রচুর শেয়ার করো, লাইক দিও এই ভিডিওতে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতেও কিন্তু একদমই ভুলবে না। তাহলে আজকে পর্যন্ত থাক, আমি খুব তাড়াতাড়ি অন্য টপিক, অন্য বিষয় নিয়ে আবার তোমাদের সাথে আবার আমার এই চ্যানেলে দেখা হবে। ফলে তোমরা প্রত্যেকে খুব খুব ভালো থাকো।